ইনি হলেন আমার গুণধর রাজপুত্র, যাকে সহজে ঘুম পাড়ানো যায় না, আবার ঘুমিয়ে পড়লে সহজে ডেকে তোলা সম্ভব হয় না। আমার দ্বারা তো হয় না, অনেকক্ষণ ধরে ডেকে ডেকে ফ্যান অফ করে তারপরে তুলতে হয়। কিন্তু বিকল্প ওষুধ একটা কিন্তু আছে। ওষুধটা হলো ওর দিদি। ওর দিদির আওয়াজ শুনলেই কিন্তু খুব তাড়াতাড়ি উঠে পড়ে। দিদি যদি একবার ভাই ভাই ডাকে, দিদি নুপুরে আওয়াজ পেলেই ঝটাপট উঠে পড়ে। মহারাজ আজ একটু লেট করে ঘুমিয়েছেন, যার জন্য টেনে তোলা যাচ্ছে না, তাই দিদিকে নিয়ে এসেছি ডেকে তোলার জন্য। দিদি এখন তার কাজ চালিয়ে যাচ্ছে, অপারেশন চলছে ডেকে তোলার। সে তার কাজ চলে যাচ্ছে, অথচ পাপা নাকচ করছে উঠবে না বলে। আর ও তো নারাজ, ডেকে তুলবেই তুলবেই। চলো দেখা যাক কতক্ষণ লাগে ডেকে তুলতে। ব্যাস, মিশন সাকসেসফুল। দিদি কিন্তু তার ভাইকে তুলেই ছাড়লো। যাই হোক, আমার রাজপুত্র এখন ঘুম থেকে উঠে গেছেন। এখন দিদিকে দেখে খুব খুশি হয়ে গেছে। এবার দিদিকে নিয়ে দুই ভাই বোন এখন খুব ভালোবাসবে দুজনকে। প্রথমে জড়াজড়ি করবে, আদর করবে, তারপরে লাফালাফি করে, তারপরে একটু পর থেকে শুরু হয়ে যাবে মারামারি। কে কাকে মারে, কে কাকে ধরে, সারা বাড়ি চিল্লামিল্লি। এক কথায় দুই ভাই বোন মিলে বাড়িটাকে মাথায় করে তুলবে। তো এটাই হচ্ছে আমাদের প্রতিদিনের রুটিন, এটাই চলতে থাকে সব সময়।